এবার স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে পার্কে ধরা দিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। হঠাৎ কেন স্ত্রী শবনম বুবলীকে নিয়ে পার্কে গেলেন শাকিব, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আবারও দাম্পত্য জীবনের স্থির চিত্র প্রকাশ্যে এলো শাকিব বুবলির। ছবিটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ছবিটিতে দেখা যাচ্ছে এক হাতে ঘড়ি আর এক হাতে ব্যাজ, গলায় স্বর্ণের চেন এবং চোখে চশমা দিয়ে শাড়ি পরিহিত স্ত্রী শবনম বুবলীকে সঙ্গে নিয়ে দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম বুবলীকে সঙ্গে নিয়ে দীর্ঘদিন পর পার্কে ঘুরতে বেরিয়েছিলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। আর সেখানেই এমন চিত্রে ধরা দিয়েছিলেন শাকিব বুবলি। তো প্রিয় দর্শক, শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।